আজকে দেখে নেব আপনার মনের মানুষের বা প্রিয়জনের সকালের এনার্জি কেমন আছে। Please help me divine. Collective general reading অবশ্যই টাইমলেস, যার সাথে রিলেট করবেন নেবেন, যার সাথে করবেন অবশ্যই ইগনোর করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me, please help me, please help me divine, please help me divine, please help me, please help me. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Please help me, please help me divine, please help me, please help me divine, please help me divine, please help me. দেখুন কার্ড এসেছে page of swords, ten of pentacle, the fool, seven of swords. ঠিক আছে, আজকের মর্নিংয়ে আপনার পার্টনার কিন্তু নিজের মর্জিতে আছে, নিজের মতো করে চলছে। এই মুহূর্তে সে কারো কথা শুনতে নারাজ। ঠিক আছে, সে অন্যের কথা শুনে আপনার সাথে বা আদার্স কারোর সাথে সে একটা খুব বুদ্ধিহীনতার কাজ করেছে, যেটা তার করা উচিত ছিল না। সে কিন্তু সেরকম না, খুব পজিটিভ কার্ড আছে, ঠিক আছে, কিন্তু তবুও সে ভুলগুলো করছে, কিন্তু এখনো সে ভুলগুলো করছে। একমাত্র সে বাড়ির লোকের কথাই এখনো পর্যন্ত শুনছে, ঠিক আছে, কারণ শুনতে বাধ্য হচ্ছে। বাড়ির লোকের কথা শুনলেও কিন্তু এই মুহূর্তে সে সেরকমভাবে শুনছে না, কারণ বাড়িতে তাদের অনেক রকম মতভেদ আছে। বাড়ির লোকের মধ্যেও সেরকম কোনো বন্ডিং নেই, ঠিক আছে, বাড়ির লোকের মধ্যে অশান্তি লেগেই থাকে, নিজেদের মধ্যে কোনো রকম একটা সৃষ্টি ছাড়া ভাব আছে। তো সেখানে দাঁড়িয়ে থেকে সে কোনো সিদ্ধান্ত পায় না নিজের লাইফের ক্ষেত্রে। সে বন্ধু বান্ধব বা আদার্স কারো বুদ্ধিতে চলে, যেখানে কিন্তু সে বারবারই নিজের পার্সোনাল লাইফকে একদম ফেল করে ফেলেছে, ঠিক মতো রাখতে পারেনি। আজকের দিনে সে নিজেকে একদম একটা বেপরোয়া টাইপের জীবন লিড করছে নিজের পার্সোনাল লাইফে বিশেষ করে। কিন্তু তাকে কেরিয়ার, যেহেতু তারা একটা বিজনেস ওরিয়েন্টেড ফ্যামিলি থেকে বিলং করে, সেহেতু তাকে বিজনেসে তাকে সময় দিতে হচ্ছে এবং কাজ সে করছে, কিন্তু তার ওভার থিঙ্কিং প্রচণ্ড চলে। এমনিতেই খুব প্র্যাকটিক্যাল মাইন্ড, যেখানে কিন্তু সে তার মনের মধ্যে যেটা চলে সেটাকে সে পাত্তা দিতে চায় না। আর পাত্তা দিতে চায় না বলেই সে কিন্তু এখন নিজেকে একদম ভাসিয়ে দিয়েছে সময়ের সাথে সাথে। কিন্তু সেখানে খুব তার কন্ডিশন খুব খারাপ আছে, কারণ সেখানে সে ভুল পথে হাঁটছে অনেক ক্ষেত্রে, যেখানে সে অপরের বুদ্ধিতেও চলেছে বা এখনো পর্যন্ত চলছে, কারণ সে তো বুঝতেই পারছে না। কারণ এখানে ইমোশনালি কোনো কার্ডই নেই, ঠিক আছে? এখানে একটা নাদানি টাইপের কার্ড এসছে, যেখানে বুদ্ধিহীনতার কাজ, মানে এখনো পর্যন্ত সে কোনো বুদ্ধি নিতে পারছে না। আর বুদ্ধিটা আসবে কোত্থেকে, ভালো সিদ্ধান্ত আসবে কোত্থেকে? ফ্যামিলিটা যদি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে না, বাড়িতেই বন্ডিং নেই, বাবা মা ভাই দাদা দিদিদের থেকে কিন্তু ভালো ভালো পরামর্শ পাওয়া যায়, যেখানে বাড়িতেই পরিস্থিতিটা এরকম, পরিস্থিতিটা একদম বিচ্ছিরি হয়ে আছে, কেউ কারো তোয়াক্কা করে না, যে যার যে যার মতন চলে, সেখানে সেই মানুষটি আজকে একদম ডিস্টার্বে আছে। অনেকে স্টুডেন্ট থাকতে পারো, ঠিক আছে, বা জেন্ডার ওয়াইজ বয় গার্ল থাকতে পারো, কিন্তু তাদের ক্ষেত্রেও এটা হচ্ছে, তারা লাইফে ঠিক একটা সঠিক ডিসিশন নিতে পারছো না যে কি করবে, কারণ পরামর্শদাতার খুব অভাব আছে এখানে। কিন্তু পজিটিভ এনার্জি আছে, ঠিক আছে, যেখানে কিন্তু আপনারা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে, কিন্তু সেখানে গাইডের অভাব, এবং গাইড দিলেও তাদের প্রতি তোমার বিশ্বাস নষ্ট হয়ে গেছে, তাদের গাইডটা আর মনে ধরছে না যে না, এদের ঠিক মতো গাইড আমাকে দিতে পারবে না, বা তুমি তাদেরকে বিশ্বাস করো না, আর তারাও তোমাকে সেরকমভাবে কিন্তু বিশ্বাস করে না, কারণ তোমার মনের মূল্য তারা কোনোদিনই মূল্যায়ন করেনি। তারা ইউজ করেছে তাদের বিজনেস পারপাসে, তাদের অর্থনৈতিক দিক দিকে বা সাংসারিক নানা রকম কাজের দায়িত্ব দিয়েছে। তুমি সেই দায়িত্বগুলো একটা একটা করে পালন করে গেছো, তুমি কিন্তু তোমার মনের দিকটা, তোমার শরীরের দিকেও সেরকমভাবে কোনো রকম খেয়াল রাখেনি, কিন্তু তোমাকে ডমিনেট করা হয়েছে, তুমি এটা করবে না, তুমি সেটা করবে না, নানা রকমভাবে। কিন্তু আদার্স যে আরও তোমাদের বাড়িতে ভাই বোন আছে, তাদের উপর কিন্তু এত কোনো রকম রেস্ট্রিকশন নেই, শুধু তোমার মধ্যে তোমার ওপর যত তাদের মানে শাসন আর দায়িত্ব দেওয়ার পালা, এরকম একটা কন্ডিশন কিন্তু তোমাদের লাইফে কম বেশি চলছে, ঠিক আছে? হয়তো সবার সাথে রিলেট করবে না, কিন্তু আজকের কার্ডটা এটাই মিন করছে। আর সেখানে কিন্তু তোমরা দাঁড়িয়ে অনেক কিছু ভাবো, নিজেদের মধ্যে অনেক কিছু ভাবো যে এটা হবে, এটা থেকে এটা হবে, এইটা করব, কিন্তু সেখানেও তোমরা সেরকমভাবে ঠিক বুদ্ধি পাচ্ছ না অনেকের ক্ষেত্রে, ঠিক আছে? এখানে তোমার মধ্যে অনেক প্রতিভা আছে, সেই প্রতিভাটাকে তুমি চাপা দিয়ে রাখছো শুধুমাত্র বাড়ির দায়িত্ব পালনের জন্য, ঠিক আছে? নিজের মধ্যে নিজের যে ভালো লাগাগুলো সেগুলো কিন্তু তুমি বার করতে পারছো না, সময়ের অভাবে হতে পারে বা পরিস্থিতির অভাবে হতে পারে। এমন বাড়ির পরিস্থিতি হয়ে আছে যে তুমি সেই নিজের প্র্যাকটিস, নিজের ভালো লাগাগুলোকে যে প্র্যাকটিস, নিজের ভালো লাগাগুলোকে যে তুলে ধরবে নিজের লাইফে, সেটা পাচ্ছ না। যার জন্য তোমার মধ্যে একটা বেপরোয়া লাইফ লিড করছো এই মুহূর্তে তুমি। অন্য অনেকে মাল্টিপাল রিলেশনেও চলে যাচ্ছে কেউ কেউ, ঠিক আছে? কারণ তারা কোনো একটা আস্থা খুঁজছে, কোনো একটা অবলম্বন খুঁজছে, যেখানে তারা গিয়ে একটু মানসিক শান্তি পায়, একটু ভালোবাসা পায়, একটু ভালো লাগা পায়। কারণ বাড়িতে তাদের কিন্তু ভালোবাসার কোনো চান্স নেই, কারণ বাড়ির লোক কোনো রকমই তাকে ইমোশনালি কোনোদিনও টাচ করতে পারেনি। শুধুমাত্র তাকে কাজের দিক থেকে অনেক দায়িত্ব শিখেছে, এটা করতে হবে, সেটা করতে হবে, এগুলো করার দরকার, এরকম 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 সব শিখিয়ে গেছে। সেরকমভাবেই সে কিন্তু বড় হয়েছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যখন তার ফেমিনাইন বা ডিএম এনার্জির সাথে দেখা হয়েছে, ঠিক আছে, তারপর থেকে কিন্তু তার মনের মধ্যে একটা ইমোশনটাকে ডিএফ এনার্জিটা কিন্তু কাজ করতে শুরু করেছে, ঠিক আছে? তো অ্যাক্টিভ হয়েছে তখন থেকে তার মধ্যে ইমোশনটা কিন্তু কাজ করছে, ভালোবাসার অর্থটা সে বুঝতে পারছে, ভালোবাসার মানেটা সে জানতে চাইছে এবং সেটা তাকে তাড়া করে বেড়াচ্ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে সে আজকের দিনে কিন্তু খুঁজছে, কোনো একটা খুঁজছে। কিন্তু যেহেতু অনেকেই সেপারেশনে আছেন, অনেকেই অন অফ সিচুয়েশন আছেন, তাদের মধ্যে ঠিক আন্ডারস্ট্যান্ডিং নেই। যারা মোটামুটি ব্যালেন্স করে নিয়েছেন ডিএফ ডিএম এনার্জি, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা একটা জায়গা স্থির হয়ে আছে। কিন্তু যারা এখনো পর্যন্ত কোনো রকম আপনার নিজেদের উপর কাজই করেনি, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম ডি এম এনার্জিটা কিন্তু এরকম হয়ে আছে, ঠিক আছে, ডিস্টর্টেড হয়ে আছে। সে কিন্তু এখনো একটা জায়গায় পৌঁছাতে পারছে না, কি মানে দিশেহারা টাইপের হয়ে গেছে। এবং এখনো কিন্তু তারা বন্ধু বান্ধবের কিছু কিছু কথা শুনছে, যে কথাগুলো শুনে কিন্তু সে ভুল পথেই এগোয় বা সময় নষ্ট করছে পার্সোনাল লাইফে বিশেষ করে, ঠিক আছে? আর কেরিয়ারের দিক থেকে সে কিন্তু যথেষ্ট দায়িত্ববান, বয়সের তুলনায় সে প্রচণ্ড পরিশ্রম করছে, সে চাকরি করতে পারে, বিজনেস করতে পারে বা কোনো মানে একটা জায়গায় সে আছে, কিন্তু তার ভেতরে যে পার্সোনাল লাইফ তার যে একদম ক্ষতবিক্ষত, সেটা কেউ টেরও পায় না। তার সেই জায়গাটায় পার্সোনাল লাইফে সে কিন্তু সিদ্ধান্ত নিতে পারে না। কিন্তু মানে অর্থনৈতিক দিকে সে কিন্তু যথেষ্ট দায়িত্ববান, কারণ তার মধ্যেই কিন্তু একটা বিজনেস করার বা অর্থ ইনকাম করার যে একটা তাগিদ, সেটা কিন্তু ছোট থেকে তার যে রক্তে মিশে আছে, যার জন্য সে কিন্তু সেটাকে ঠিক গেন করতে পারে, ঠিক আছে? যেহেতু প্র্যাকটিক্যাল মাইন্ড, বিজনেস প্রচণ্ডভাবে করতে পারে এবং সেই জায়গায় সে যথেষ্ট ঠিক আছে, অর্থনৈতিক দিক থেকে একদম ওকে আছে, মানসিক দিক থেকে আছে, কিন্তু সে আপনাকে ধরতে চাইছে, আপনাকে পেতে চাইছে এনার্জেটিক্যালি, কিন্তু সে আপনাকে সেই ধরা বা পাওয়ার যে একটা সিস্টেম থাকে, যে আবেদন থাকে, সেটা সে কিন্তু করতে পারছে না, ঠিক আছে? কিন্তু তার মধ্যে প্রচণ্ড একটা ভালো লাগা কাজ করছে বা আপনার সাথে যে বিট্রেটা করেছে, আপনার সাথে যে ভুল কাজটা করেছে, সেটার জন্য সে কিন্তু আজকে অনুতপ্ত। সে বুঝতে পারছে যে সে কোথায় কোথায় ভুল করেছে, কোন কোন জায়গাগুলো ভুল করেছে। তো এখন সে আপনাকে স্পাই করছে, আপনার বন্ধু বান্ধব বা যে কোনো মাধ্যম, আপনাদের যে যার যেমন মাধ্যম আছে, যে তার ভালো চায়, কিন্তু এখানে যে ওকে ভালো বুদ্ধি দিচ্ছে না, তার কথাতে শুনছে না। আর যারা এমনি এলোমেলো বুদ্ধি দিচ্ছে, যে বুদ্ধিগুলো কোনো ডেপথ নেই, সেরকম বুদ্ধিগুলো বেশি শুনছে এই মুহূর্তে। তো এখানে বলবো সাজেশন এটাই যে সে যেন সবাই মানে যে তার ভালো চায়, বিশেষ করে তার যে শুভাকাঙ্ক্ষী, তাকে যে বোঝে, তার কথাটা তার শোনা প্রয়োজন আছে। তাতে করে কিন্তু সে একটা জায়গায় পৌঁছে যাবে। আর অত্যাধিক ওভার থিঙ্কিং না করলেও চলবে, কিন্তু সে করছে যেহেতু আপনিও সেরকমভাবে তাকে আর এখন এই মুহূর্তে সাড়া দিচ্ছে না। তার ডিপ ফিলিংস কি আছে? I know you are very attractive and I did not deserve you. সে আগাগোড়াই কিন্তু আপনাকে সেটাই করেছে।
I am loyal toward my family, so did not misunderstanding you. I know my expectations are very high and you cannot fulfill them. I did not trust on you and this relationship. It is good to move on.
No, চিন্তা ভাবনাগুলো তাকে এরকমভাবে চলতে বারণ করছে এবং সময়ের জন্য তাকে ওয়েট করতে বলছে। আবার এসেছে নো কার্ড, মানে তাকে মানা করছে যে এরকমভাবে তুমি তোমার লাইফটাকে লিড করো না। ডিভাইন এটাই বলছে, যাদের সাথে আপনাদের যোগাযোগ আছে তারা কিন্তু আপনার পার্টনারকে এটা বলবেন। আর দেখুন সে কিন্তু অলরেডি সেপারেশন মোডে আছে, অলরেডি সেপারেশন মোডে আছে, স্যাডনেস আছে, বিটারনেস আছে, ঠিক আছে, missing you, thinking about the uncertain future. দেখুন সে এরকম ফুল কার্ড এসছে, তো এটাই তো তার হবে, তার মনের যে অর্থ, মানে অ্যাকচুয়াল যে তার মনের যে ভেতরে চলছে সেপারেশন, সে নিজেকে একদম ভাসিয়ে দিয়েছে পরিস্থিতির স্রোতে, সে চাইছে না, সে কিছু বুঝে উঠতে পারছে না। তো দেখুন তার ভেতরে মনে যে মিস্ট্রি কার্ডটা এসেছে না, সেটাও দেখুন কত মানে আজকে রিডিংটা সত্যি একদম কার্ডের সাথে দেখুন তার ভেতরের যে চাহিদাটা, ভেতরের যে প্রবলেমটা চলছে সেটা কিন্তু একদম প্রকাশ হয়েছে। দেখেছেন সেপারেশনে কি হয়েছে, স্যাডনেস আছে, বেটারনেস আছে, missing you, thinking about you, uncertain future. সে ফিউচারের সম্বন্ধে কিছু ভাবতে পারছে না, আর কিন্তু স্পাইভি করছি। যার সাথে রেজনেট করলো রিডিংটা অবশ্যই কিন্তু ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না। আজকে রিডিংটা এখানে রাখলাম, thank you, okay.